লা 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 লা। যদি বারে বারে একটি সুর প্রেম তোমায় কাঁদায়, আর প্রেমিকা কোথায়, আর প্রেমিকা কোথায়? যদি দিশিহারা ইশারাতে প্রেমী দেখে যায়, আর আশারা কোথায়, আর ইশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরানো কথা, যদি
কথা বলছে। কেমন আছো তুমি? কেমন আছো তুমি? কেমন আছো? দেখেন সেও কথা বলছে। প্রত্যেকে যার একটা এমন সুন্দর জায়গায় আসছি যেটা একটা ছোট্ট ব্রিজ দ্বারা এলাকা দুইটাকে ভাগ করা হয়েছে। এটা হচ্ছে আপনার কাটাখালী গুহের কান্দি বলে, ছোট গুহের কান্দি, আরেকটা আছে হচ্ছে বড় গুহের কান্দি। এই যে দেখেন ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। তো যাই হোক, এখানে নির্মূল বাতাস এবং বাতাসটা দিলের মধ্যে লাগে। এখানে খুব সুন্দর করে। তোমাদের ছোটবেলার খেলাধুলা কি ভালো লাগে? তোমার ভালো লাগে? কি নাম তোমার? ও, তোমার নাম?
আমার নাম।
এখানে বাচ্চারা কিন্তু খুবই অমায়িক, সবাই খেলাধুলা গান খুব পছন্দ করে। আজকে পিছনে হচ্ছে গ্রামে যে বড়ই গাছ আছে, সেই বড়ই গাছগুলা দেখা যাচ্ছে। আপনি গ্রামের পথ দিয়ে হাঁটলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। আর দেখেন এই যে মাটির পথ, এগুলো ডেভেলপ হচ্ছে আস্তে আস্তে। এখানেও হয়তো বড় বড় বিল্ডিং হয়ে যাবে এক সময়, কিন্তু এখন যারা এখানে আছে তারা গ্রামের ফিলটা পাচ্ছে। দেখুন অনেকে হয়তো এখানে জায়গা কিনে রাখছে, ইন ফিউচারে বাড়ি করবে।
দেখুন চমৎকার গ্রাম, এবং এই জায়গাটা কিন্তু ডেভেলপ হচ্ছে। এ দেখেন, এটা পুরাটাই বালু দিয়ে ভরা এবং এটা ডেভেলপ হচ্ছে। এখানে একদিন মানুষ বসবাস করবে। দেখুন কত সুন্দর গাছ, আম গাছ, কাঁঠাল গাছ। ওইখানেও বাড়ি হয়ে গেছে, এখানেও বাড়ি। এই জায়গাটা খালি আছে, ফাঁকা। গ্রামে নিরিবিলি পরিবেশে আপনি থাকতে পারবেন খুব সুন্দরভাবে। আজকের এই ব্লগটি আপনাকে প্রকৃতির সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্যই করা বেসিক্যালি। এগুলো ঔষধি গাছ, অনেক উপকার। আর হচ্ছে যাদের ডায়াবেটিস আছে, এই যে এটা কিন্তু ডায়াবেটিসের জন্য খুব উপকারী। এই তেলিকুচি পাতা, হ্যাঁ, খুবই উপকারী। এটা দিয়ে আপনি বড়া বানিয়ে খেতে পারবেন। দেখুন কত ফুল পড়ে আছে, দেখছেন? এই পুরো গাছটাই ফুলে ভরপুর, একবারে সম্পূর্ণ গাছটা ফুলে ভরপুর। এত সুন্দর লাগতেছে, ক্যামেরাতে কেমন লাগতেছে জানি না, কিন্তু অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। খুবই সুন্দর, খুবই ন্যাচারাল একটা জায়গায় কোলাহল মুক্ত পরিবেশে সে দাঁড়িয়ে আছে। খুব ছিমছাম। মাঝে মাঝে আপনি হাঁটতে পারেন এবং দেখতে পারেন এই যে সুন্দর সুন্দর, দেখেন, হ্যাঁ, ও কথা বলছে। কেমন আছো তুমি, কেমন আছো তুমি, কেমন আছো? দেখেন সেও কথা বলছে। প্রত্যেকে যার যার জায়গা থেকে কথা বলছে। দেখেন কলা গাছ, কত বড় বড় কলা। দেখেন কত পেঁপে ফুল, মাশাআল্লাহ। একটা পেঁপে গাছে অনেক পেঁপে ফুল।
সব ওয়ালাইকুম আসসালাম। গাছ কেটে দিয়েছেন না? নাকি বাড়ি করে ফেলবো? এই ব্লগটি করে রাখলাম কারণ আজ থেকে 5 বছর, 10 বছর, 20 বছর পরে যখন এই ব্লগটি দেখা হবে, তখন যারা এখানে বাড়ি করবে তারা বলবে, আরে এই যে এই খালি জায়গাটা আমাদের ছিল, ওই পাশটা আমাদের ছিল, ওই জায়গাটা আমাদের ছিল, আরে এটা এত সুন্দর খালি ছিল, ও বিল্ডিং হওয়াতে মনে হয় বেশি খারাপ লাগতেছে, অথবা বলবে বিল্ডিং হওয়াতে আরও সুন্দর হয়ে গেছে জায়গাটা। তো এটাই হচ্ছে মানুষ সভ্যতার ইতিহাস। একবারে খালি বিরান ভূমি, যেখানে মানুষ আস্তে আস্তে আসবে, বসবাস করবে, এই জায়গাটা আবার লোকারণ্য হবে। এখানে কেউ মসজিদ বানাবে, কেউ মন্দির বানাবে, কেউ কবরস্থান বানাবে, কেউ শ্মশান দেবে। এভাবেই চলতে থাকবে মানব জাতি। আমাদের লাস্ট ডেস্টিনেশন আল্লাহ তাআলার কাছে। দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। তো চিরস্থায়ী বন্দোবস্ত করাই সবচেয়ে লাভের কাজ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি রাজীব, বাই বাই। টর্কিতে একটা ব্রিজ দেখিয়েছিলাম, ব্রিজটা মোটামুটি এরকম ম্যাটেরিয়ালস দিয়ে বানানো, বাট টর্কির ব্রিজটা ছিল উঁচা, আর এই ব্রিজটা সমান্তরাল, বেশি উঁচা না, একবারে সমান্তরালভাবে চলে গেছে। টর্কিতেও এরকম নদী ছিল, খাল ছিল, তো এই ব্রিজটাতেও এরকম খাল আছে। তো ঠিক আছে গাইস, আজকে মুন্সিরহাটের এই চর গুহের কান্দি কাটাখালী থেকে আমি বিদায় নিচ্ছি রাজীব। আশা করি প্রকৃতির দৃশ্যগুলো আপনাদেরকে খুব ভালো লাগছে। এইভাবে আরও নেচারের সাথে আপনারা থাকতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর আশারা কোথায় আর ইশারা কোথায়, যদি মিথ্যে মনে হয় সব পুরানো কথা।